আমাদের লড়াইটা দু হাজার ছাব্বিশের বিধানসভার লড়াই, অস্বীকার করার জায়গা নেই। তমলুক ব্লকের পাঁচটা অঞ্চল দু হাজার একুশ সালের বিধানসভায় ময়না ব্লককে সাড়ে পাঁচ হাজার ভোটে এগিয়ে রেখেছিল, কিন্তু দু হাজার একুশে এক বাচ্চায় বারো হাজারের বেশি ভোটে আমরা পিছিয়ে গেছিলাম। তারপরেও ময়নার বাকি অঞ্চল থেকে আমরা ছ হাজারের বেশি ভোটে পিছিয়ে গেছিলাম বলে আমরা কিন্তু এক হাজার ভোটে দু হাজার একুশের বিধানসভায় পরাজিত হয়েছি। দু হাজার তেইশের পঞ্চায়েত, সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা জেলা পরিষদ নির্বাচিত হয়েছি, পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছি, দশটা গ্রাম পঞ্চায়েতের, এগারোটা গ্রাম পঞ্চায়েতের নটা গ্রাম পঞ্চায়েত নির্বাচিত হয়েছি। অস্বীকার করার কোনো জায়গা আছে? পঞ্চায়েত নির্বাচন হইলে আমরা আমাদের নির্বাচনটা করিয়ে নেব। আর দল যখন বিধানসভা লোকসভা নির্বাচন করবে তখন আমরা নির্বাচনের ময়দানে থাকবো না, সেটা কিন্তু পঞ্চায়েতের নির্বাচন প্রমাণ করেছে। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে দু হাজার ছাব্বিশে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমি মৃণাল বাবুকে বলবো, দল আপনাকে সভাপতির দায়িত্ব দিয়েছেন মানে আপনাকে বয়োজ্যেষ্ঠ যারা নেতা, যাদের কাঁধের উপরে ভর দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকেও যেমন সম্মান দেবেন, বুথ সভাপতি থেকে বুথের কর্মী, তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বকে একসঙ্গে নিয়ে আমাদেরকে লড়াই সংগঠিত করতে হবে। যদি কোথাও আমাদের ভুল থাকে, আমরা মানুষের কাছে মাথা নত করে সেই ভুল স্বীকার করবেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি সিপিএম কংগ্রেসের চোখে চোখ রেখে তৃণমূল কংগ্রেসকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের লড়াইটা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই ভারতীয় জনতা পার্টি কংগ্রেস সিপিএম তার বিরুদ্ধে আমাদের লড়াই।
আজকে
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।